ও কাকিমা, ও জেঠিমা, তোমরা তো গোপালকে ছাপ্পান্ন ভোগ খেতে দিচ্ছ, কই তোমার বাড়ির সামনে কুকুরগুলোকে তো এক মুঠো খেতে দাও না। গোপাল কিন্তু দেখছে, এটা কিন্তু মাথায় রেখো। তাই গোপালকে ছাপ্পান্ন ভোগ দেওয়ার সাথে সাথে এদেরও এক মুঠো খেতে দাও, এটাই আমার রিকোয়েস্ট। দেখো কত সুন্দর এরা,
কত খুশি এরা। গোপাল কিন্তু সব দেখছে, মাথায় রেখো। তাই গোপালের সাথে সাথে এদেরও খেতে দাও। আমি তো
এদের নিয়ম করে দুবার খেতে দিই, তাতে পেট ভরে, মানে একেবারে অনেক পেট ভরে তা নয়, কিন্তু বেঁচে থাকার মতন পেট ভরে এবং পুষ্টিকর খাবার দিই। এছাড়াও আমাদের এখানে ওরা তিন চারটে বাড়ি খেতে দেয়, তাতেই এরা কত আনন্দে থাকছে। দেখো দেখো কত কত আনন্দে রয়েছে এরা। খাবারের অনিশ্চয়তা, জানে পাবে কি পাবে না, যদিও শিওর পাবে, আমি তো দুবেলা দিই, এছাড়াও দেয়, এই বাড়িটা থেকে দেয়, আমার এই নিচে আরেকটা ঘর থাকে দেয়, পাশে একটা বাড়ি এসছে ভাড়া, তাদের দুটো ল্যাব আছে, তারাও ওদেরকে খেতে দেয় নিয়ম করে দুবেলা, অল্পই দেয় কিন্তু দেয়। ওই চারটে ফ্যামিলি অল্প অল্প করে দিলেই এক থালা ভাত হয়ে যায় ওদের জন্য। কিন্তু দেখো ওরা তাই কত আনন্দে রয়েছে। হুম, ফরেনার একটু একটু সিনিয়র তো, ফরেনার এদের দুজনকে একদম পছন্দ করে না। এই যে এই কামরায় যখন বৃষ্টি বৃষ্টি হয় তখন এই ফরেনারই ঢুকতে দেয় না এদেরকে, ও আবার ওদের থেকে একটু আলাদা থাকে। এবার ও আবার আমার পিসির সাথে খেলতে যাবে, আমাদের বড়দের সাথে থাকবে, একটু সিনিয়র ব্যাপার বলে। যাই হোক, এরা এত আনন্দে থাকছে, এটাই কারণ। এদের মধ্যে এরা জানে না যে মানে এদের মধ্যে কোনো লোভ নেই, এরা অনেক চাহিদা নেই, এই জন্যই হয়তো এরা অত সুখে রয়েছে। যেটা মানুষ আমাদের মধ্যে রয়েছে অনেক পাওয়ার আশা, যার কারণে আমরা এত পেয়েও আমরা কিন্তু অখুশি। চাই, আরও চাই আমাদের। আজ এই গাড়িটা চেঞ্জ করে নেবো, আরেকটা এরম বড় গাড়ি, কাছে ওই লাল স্কুটিটা চেঞ্জ করে নেবো, আরেকটা নীল বড় স্কুটি। মানুষের আশার শেষ নেই, কিন্তু এদের আশাটা খুব কম। শুধু দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে মানে এটাই ওদের আশা। এই চারটে বাড়ি ওরা খেতে দেয় মানে খুব আনন্দ। আর এই কালি যে মেয়েটা ভাড়া এসছে আমাদের এখানে, সে যখন একটু বাদে এখান থেকে ফিরবে না, তাকে দূর থেকে দেখে যে কী আনন্দ। কারণ মেয়েটা প্রতিদিন যখন অফিস থেকে বাড়ি ফেরে তখন এদের তিনজনকে একটু বিস্কুট দেয় আর রাতে একটু খেতে দেয় ওদের। তাতেই এরা কত কত খুশি থাকে যে আমি কি বলবো। মেয়েটা অচেনা, সদ্য এসছে, মাস দুই তিনেক হলো, তাকে দেখে এত এত খুশি থাকে এরা সবাই মিলে। ওকে দেখলে আগলে বাগলে ধরে। তাই সুখ কিন্তু আমরা যেটা উপভোগ করতে পারি না, এটা কিন্তু সেটা এরা কিন্তু খুব ভালো পারে। মানে আমি তো আমার চোখের সামনে এদেরকে প্রতিনিয়ত দেখছি, সেটা আমি খুব ভালো বুঝতে পারি।
এরা একটু বেশিই খুশি থাকে আমাদের এখানেতে। আর বাচালের শিরোমণি, সারাক্ষণ বাজলামি করে চলেছে এরকমভাবেই। একটু উনিশ থেকে বিশ হোক তখনই ডাকবে তোমাকে আবার। আর পিনসির তো কথাই নেই, বিড়ালের দিকে দৃষ্টি দিয়ে বসে রয়েছে ওই দিকেতে। তবে এদের কিছু কিছু মানুষ খুব ভালোবাসে, খেতে দেয়। ফ্ল্যাট বাড়ির কিছু মানুষ ভালো আছে যারা প্লাস্টিকের মধ্যে খাবার বেঁধে নিচে নামতে পারে না, ওপর থেকে ছুঁড়ে দেয় বা ডাস্টবিনের গাড়িতে দিয়ে দেয়, যখন ওরা খেয়ে নিতে পারে। আবার কিছু লোক ভীষণ বদমাইশ আছে, এদের জন্য ক্ষতিকর।